আমাদের মস্তিবাজ, আমরা ঘুরতে বেরিয়েছি আজকে। এই যে পিছনে বৌদি আমার,
হ্যাঁ হ্যাঁ,
সাইডে প্রচুর লোকজন আছে।
গাড়ি তেলটা ভরবো বলছি বাবা।
আস্তে আস্তে আমরা সব মস্তি করতে বেরিয়ে পড়েছি। এই যে আমার হিরো ভাই, আর পিছনে আমার বৌদি রয়েছে একসাথে। ভিডিওটা একদম শেয়ারের উপর শেয়ার, ঠিক আছে? কোনো কেয়ার হবে না, শুধু শেয়ার হবে। আমরা এত কষ্ট করে আনন্দ। দেখো বন্ধু, পিছনে লাইন দেখো একবার,
কোথায় আছিস বল?
সবাই
এই কুনাল দাদা তোর ওই তুই বাড়ি থেকে বেরোচ্ছিস?
লাইন দেখো সব। ওই দেখো পিছনে সব আসছে সবাই।
আর সেখান কি ছেলে প্যাটে। দেখো প্রচুর লাইন পড়েছে, আমরা গাড়ি চালাচ্ছি। তোমাকে কি বলবো বন্ধু, দুঃখের কথা, মানে কি বড় বড় গাড়ি আর কি জোর জোর যাচ্ছে, আর আমাদের ভাঙা গাড়ি, তাই আমরা ভাঙা গাড়ি নিয়ে এগোচ্ছি দাদা।
কি বড় বড় গাড়ি সব,
এই যে আমাদের গাড়ি,
এই যে আমাদের গাড়ি, ভাঙা গাড়ি,
এই পাশে দেখো ভাঙা গাড়ি আসছে। এই যে
আমরা এগোচ্ছি।
এই তো সামনে আমরা এগিয়ে যাবো। চারিদিকে লাইন লাইন দিয়ে কারণে বুঝতে পারলাম না,
আজকে কি আছে বন্ধু আমরা তো কিছু জানি না, আজকে কি আছে।
আমরা ভুল করে বেরিয়ে পড়েছি আজকে। চারিদিকে দেখছি লোক আর লোক। দেখো আমাদের সামনেও প্রচন্ড ভিড়, রথ টানতে আমাদের মতো সবাই চলে এসেছে, লাইন দিয়ে রয়েছে একদম চারিদিক থেকে। ওই যে সামনে রথ।